আস্তে আস্তে ভিডিওটা ধাক্কা দিবেন না।
আরে কেউ ধাক্কা দেবে না, কি বলবি তাড়াতাড়ি বল।
এই সময় কম।
আচ্ছা শুনলাম কক্সবাজার গেলে নাকি আইফোন মিলে।
তুই ঠিকই শুনেছস।
ও তাই নাকি?
আচ্ছা এটা কি আদৌ সত্যি কক্সবাজার গেলে মেয়েদের আইফোন দেয়? যদি সত্যি হয় কসম করে বলতেছি আমিও কক্সবাজার যাইতে চাই।
যাইতে চাস ভালো কথা, সাথে এক বক্স কন্ডম সাথে রাখিস।
কারণ আমার না একটা আইফোনের খুবই শখ।
শখ মেটাতে চাইলে একটা টাক লাগা করে সাথে নিয়ে গেলেই তোর শখ মিটে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তোমরা কেউ একটু হেল্প করবা, কোথায় গেলে আইফোন পাওয়া যাবে একটু বলো না প্লিজ।
আইফোন পেতে চাইলে যে কোনো একটা শশা আপার সাথে যোগাযোগ করলেই তোকে ঠিকানাটা দিয়ে দিবে।
কোন ছেলেদের তাড়াতাড়ি পানি বেড়ে আসে?
কার আবার, তোদের মতো কিছু কুলাঙ্গারেরই পানি আগে বের হয়ে আসে। দেখি আপু কি বলে।
আপনাদের মতন ছেলেদের।
আপু একদম ঠিক কথা বলেছে, আপুকে একটা নোবেল দেওয়া উচিত।
আসেন আপনাকে নিয়ে যাই, দেখাই পানি বেরোয় নাকি বেরোয় না।
তোর নিচে ফুসকে দিয়ে দেখ, তোর পানি অলরেডি বের হয়ে গেছে।
অনেক শখ।
আসেন।
হ্যাঁ অনেক তো বের হয়ে যায়।
কত বড় বেহাই, আবার নিচে দিকে তাকায় আবার দেখতেছে।
বেরোবে না তো, আমি বললাম আপনি লোড সামলাইতে পারবেন না। আসেন।
লোড যে তুই সামলাইতে পারবি না, পাবলিক অলরেডি বুঝে গেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মন তো আরো অনেক কিছুই দেখতে চায়। তাকিয়ে আছে তোমার পাছাটা কত ইঞ্চি দেখার জন্য।
এই ছেলেরা শোনো।
হ্যাঁ কি বলবি তাড়াতাড়ি বল, এত ধৈর্য কিন্তু আমার নাই।
নিজের চেহারা নিয়ে অত অহংকার করো না, ঠিক আছে? নিজে
আরে ভাই আমার চেহারা নিয়ে আমি কখনো অহংকার করলাম?
মনে করো তুমি অনেক সুন্দর, তাই না?
আরে আমি সুন্দর না, আমি হচ্ছি ব্ল্যাক ডায়মন্ড।
কিন্তু তোমার যে একটা জিনিস কালা সেটা কিন্তু আমি ভালো করেই জানি।
আরে ভাই তুই তো জানবি আমি তো ব্ল্যাক ডায়মন্ড, আমার তো সবই কালা।
বুঝতে পারছো? যদি আমাকে পেতে চাও তাহলে আগে তোমার ওই জিনিসটা সুন্দর করো, বুঝতে পারছো?
কিরে বন্ধু, তোর ওই জিনিসটা আসলেই কালা নাকি? তুই একটু ফর্সা করতে পারিস না?
আজকে ভিডিও করতে এসে দেখো কি অবস্থা করলো।
তোর জাম্বুরা দুটার এই অবস্থা কে করলো সেটা বললে আমরা খুশি হইতাম। ওর শরীরে কাদা না অন্য কিছু লাগাইতে চায় সেটা আমরা বুঝতে পারছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখো পুরো কাদা লাগিয়ে দিল এই জলে।
জলটা অনেক ঘোলা তো, তার জন্য কাদা লেগে গেছে।
নারী কত সুন্দর অভিনয় করে।
আমি অবশেষে বুঝতে পারলাম দিলে ভাইয়ের কথার যুক্তি আছে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
নারী অভিনয়ের জন্য আসলেই সেরা।
ও তাই নাকি?
এইখানে এই চাচার জীবনের মতো কিন্তু আমার জীবনটা এরকম করেই চলতেছে। আমার জীবনটা চাঙ্গা করার জন্য এই ভিডিওতে তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব চাই।
আরে চলে আমার চাঁদের গাড়ি।
আমি একটা বিষয় বুঝতে পারতেছি না, এটা অটো ড্রাইভার নাকি বিমানের পাইলট? আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।